মেয়ের বিয়ের আগের দিন বাবা মেয়েকে ডেকে পাঠালেন। মেয়ে এসে বাবার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, বাবা কি হয়েছে, ডেকেছিলে? এরপর বাবা মেয়েকে তার আসন্ন বৈবাহিক জীবন সম্পর্কে কিছু উপদেশ দিলেন। বাবার এই উপদেশগুলো শুধু তার মেয়ের না, যে কোনো মানুষের বৈবাহিক জীবনকেই সুন্দর করবে। বাবা মেয়েকে ডেকে বললেন, মা, আগামীকাল তোমার বিয়ে হতে চলেছে। কাল থেকে তুমি আর এই বাড়ির না হয়ে তোমার শ্বশুর বাড়ির হয়ে যাচ্ছ। তুমি আরেকবার পৃথিবীর সামনে তোমার স্বামীর পরিচয়ে নতুন করে পরিচিত হবে। তোমার বিয়ের মাধ্যমে আমার একটা দায়িত্ব শেষ হলো, আর তোমার জীবনে নতুন দায়িত্ব শুরু হলো। ছোটবেলা থেকে আমি নিজের সবটুকু ভালোবাসা দিয়ে তোমাকে লালন পালন করেছি। তুমি তো জানো বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো কতটা ব্যয়বহুল হয়। আচ্ছা, তোমার মনে আছে তোমার ভার্সিটির চতুর্থ সেমিস্টারের সময় তোমাকে সেমিস্টার ফি দিতে আমার অনেক দেরি হচ্ছিল? একদম শেষ দিনে আমি তোমার হাতে সেমিস্টার ফির টাকা তুলে দিয়েছিলাম। মেয়ে মাথা নেড়ে সম্মতি জানালো যে তার মনে আছে। বাবা আরো বললেন, যদিও টাকাটা আমার হাত দিয়ে দিয়েছি, টাকাটা কিন্তু আমি দেইনি। তখন আমি অনেক অর্থনৈতিক সমস্যার মাঝখান দিয়ে যাচ্ছিলাম। আমি অনেক চেষ্টা করেও তোমার সেমিস্টার ফির টাকা জোগাড় করতে পারিনি। শেষমেশ তোমার মা সেই টাকাটা দিয়েছিলেন। আমি জানি তুমি এতদিন ভাবতে ওই টাকাটা আমি দিয়েছিলাম। আসলে টাকাটা তোমার মা নিজের হাতেই দিতে পারত, তবে দেয়নি, কারণ তোমার মা তার মেয়ের সামনে নিজের স্বামীর সম্মানটা ধরে রাখতে চাইছিল। তুমিও একইভাবে সবসময় সবখানে তোমার স্বামীর সম্মানটা ধরে রাখার চেষ্টা করবে। সবসময় এভাবেই নিজের স্বামীকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। মনে রাখবে, সে সমস্যায় পড়তে পারে, সে হতাশাগ্রস্ত হতে পারে। তোমাকে না বললেও হয়তো ভেতরে ভেতরে সে অনেক চাপের মধ্যে দিয়ে আছে। সেসব তার মুখ ফুটে বলা পর্যন্ত অপেক্ষা করবে না, নিজে থেকেই বুঝে নিবে। তুমি তাকে মূল্যায়ন করবে না এই ভেবে সে হয়তো অনেক সময় নিজের দুর্বল দিকগুলো প্রকাশ করতে চাইবে না। সে সময়টাতেই তুমি সবচেয়ে বেশি করে তার পাশে থাকবে। মনে রাখবে, নিজের স্বামীর প্রতি ভালোবাসা প্রকাশের সবচেয়ে সুন্দর উপায় হলো তাকে সম্মান করা। তোমাদের মাঝে ঝগড়া, দ্বন্দ্ব, মতের অমিল হওয়াটা অস্বাভাবিক কিছু না, তবে দিন শেষে যেন সে তার প্রাপ্য সম্মানটা পায়। কারণ মহান আল্লাহ স্বামী এবং স্ত্রীর মাঝে নেতা হিসাবে নির্বাচন করেছেন স্বামীকে। তোমার সেদিনটার কথা মনে আছে যেদিন আমি তোমার মায়ের উপর অনেক চিৎকার চেঁচামেচি করছিলাম? সেদিন তোমার মা কি করেছিল বলতো? চুপ করেছিল। আর যেদিন তোমার মা চিৎকার চেঁচামেচি করলো সেদিন আমি চুপ করেছিলাম। আমি চাই তুমিও একইভাবে তোমার স্বামী যখন রেগে থাকে তখন তুমি চুপ থাকতে শেখো। তোমরা দুজনেই যদি একসাথে চিৎকার চেঁচামেচি করো তাহলে সংসারে নানান সমস্যা দেখা দিতে শুরু করবে। স্বামী কি কি খেতে পছন্দ করে জেনে নেবে। মজাদার খাবার যে কোনো পুরুষকেই খুশি করে দেয়। তোমার স্বামীর পছন্দের খাবারগুলো যেন তাকে চেয়ে চেয়ে না খেতে হয়। তুমি নিজে থেকেই তার জন্যে সে খাবারগুলো রান্না করে রাখবে। তুমি হয়তো জানো না, একদিন তোমার মা বাইরে আমাকে একজন মহিলার সাথে দেখে। ওই মহিলা আমার কলিগ ছিল, আমাকে রিকোয়েস্ট করছিল তার সাথে শপিংয়ে যেতে।
কিন্তু তোমার মায়ের সামনে ধরা পড়ে যাই। আমি তাকে দেখেই সেদিন ভয় পেয়েছিলাম। ভেবেছিলাম রাস্তায় ফেলে আমাকে অপমান করবে, কিন্তু আমাকে অবাক করে দিয়ে সে কিছু না বলে চলে গেল। সেদিন বাড়ি যেতে ভয় পাচ্ছিলাম, মনে হচ্ছিল বাড়ি গেলে কি তুল কালাম না কাণ্ডই ঘটে। তাও অবশেষে বাড়ি গেলাম এবং গিয়ে দেখলাম তোমার মা আমাকে মুখের কথাটাও বলছেন না। যেতেই রান্না করে খাওয়ালো, স্বাভাবিক ব্যবহার করলো। দেখে বোঝার উপায় নেই কয়েক ঘন্টা আগে সে আমাকে অন্য একজন মহিলার সাথে দেখেছে। সেদিন যদি তোমার মা আমার উপর চিল্লাচিল্লি করত, আমার মাঝে অনুশোচনা তৈরি হতো না। দেখা যেত আমি উল্টো ঝগড়া করছি। কিন্তু তোমার মায়ের নীরবতা আমাকে অনেক অনুতপ্ত করল। আমি নিজে থেকে তার কাছে গিয়ে ক্ষমা চাইলাম। সেদিনের পর থেকে এক সেকেন্ডের জন্য আমি কোনো মেয়ে বন্ধু বা কলিগের সাথে কোথাও ঘুরতে যাইনি, কারণ এটি তোমার মায়ের দৃষ্টিতে অনেক কষ্টের একটি বিষয়। মনে রাখবে, চিৎকার চেঁচামেচি কোনো কিছু সমাধান করতে পারে না। মাঝে মাঝে নীরবতা ঝগড়ার চেয়ে অনেক ভালো সমাধান বয়ে আনে। এই বিষয়গুলো মাথায় রাখবে মা। তুমি একজন ভালো স্ত্রী হবে বলেই আমার বিশ্বাস। আর সবসময় যেন এখনকার মতো আজীবনই তুমি বাবার রাজকন্যা হয়ে থাকবে। একজন কন্যার বাবার সর্বশ্রেষ্ঠ সফলতা এই নয় যে মেয়েকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানিয়েছে। একজন কন্যার বাবার সর্বশ্রেষ্ঠ সফলতা হলো সে তার কন্যাকে একজন দিনদার নেককার নারী হিসাবে গড়ে তুলেছে। আসলে বাবা মেয়ের সম্পর্কের সামনে দূরত্ব জিনিসটা বড়ই ঠুনকো। এখানে শুধু অকৃত্রিম ভালোবাসাটাই কাজ করে।
মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।